হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে নিজ হাতে পাগড়ি পরিয়ে আমাকে সনদ দিয়েছেন হাফিজ হিসাবে। আলহামদুলিল্লাহ, আমি গর্ববোধ করি যে এখানে আমার হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো একজন বুজুর্গানের দিন, উনার হাতে আমি যে পাগড়ি পেয়েছি এবং উনি যে আমাকে সনদ দিয়েছেন, সেই জন্য আমি গর্ববোধ করি। কারণ কামরাঙ্গীরচরের সাথে আমার হৃদয়ের গভীর সম্পর্ক বিদ্যমান। কারণ এই কামরাঙ্গীরচরের অনেক স্মৃতি আমাকে তাড়া করে। যেমন ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমি কামরাঙ্গীরচর হাফিজি হুজুরের যে নুরিয়া মাদ্রাসা আছে, আমি কিন্তু এই মাদ্রাসার প্রথম জীবনের ছাত্র। আমার ওস্তাদ ছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র হাফেজ ওবায়দুল্লাহ সাহেব। আমাকে নিজ হাতে পিতৃ স্নেহে উনি আমাকে পড়িয়েছেন। পরবর্তীতে আমি হাফেজিয়া এমদাদিয়া মাদ্রাসায় সেখানে ফারেক হই এবং হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে নিজ হাতে পাগড়ি পরিয়ে আমাকে সনদ দিয়েছেন হাফিজ হিসাবে। তো সেই হিসাবে অনেক স্মৃতি জড়িত এখানে। আর আমার বাড়ি, আমার বাবার বাড়িটা হলো ঠিক মাদ্রাসার নদীর ওপার। আমরা অনেক সময় সাঁতরে এপার চলে আসতাম। এখানে যে আলু চাষ করতো, মিষ্টি আলু, টমেটো খুব ভালো হইতো। তা আমরা খেয়ে আবার এখান থেকে তাড়া দিলে নদীতে সাঁতরে আবার ওই পার চলে যেতাম। তো বিভিন্নভাবে আমাদের এখানে অনেক স্মৃতি আমার স্মৃতিপটে জড়িত আছে, জমা আছে। মাদ্রাসা পড়াকালীন সময় এখানে ঘোড়ার ই করতো, আমাদের তখন রেস্ট হইতো। আমরা রেস্ট করবো যেটা নাকি এখন আপনার হ্যাঁ ঘোড়া প্রতিযোগিতা হইতো। তো এই যে রেস কোর্স যেটা এখন নাম দিছে হইলো সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানটা ছিল একসময় ঘোড়ার রেস হইতো, রেস কোর্স বলতো এটাকে। তো এর যত ঘোড়া এখানে সব প্রশিক্ষণ হইতো, এখানে ট্রেনিং হইতো, তাদেরকে এই যে বিভিন্নভাবে আপনার কসরত করাইতে হইতো, তাদেরকে মাসাজ করতো, আর ওই চরের ওখান দিয়ে দৌড়াইতো প্রতিদিন। তো এগুলি অনেক স্মৃতি আমার এখানে, আমার স্মৃতিপটে জড়িত আছে। বিশেষ করে আমার এখানে একটা ফ্যাক্টরি আছিল, এখনো আংশিক আছে, অর্ধেকটা ভেঙে দিছে বিগত সরকারের আমলে। আপনারা জানেন ইনসাফ ফুড অ্যারগোবেজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামে আমার একটা ফ্যাক্টরি ছিল। আমি দীর্ঘদিন এটা মার্কেটিং করেছি, কামরাঙ্গীরচরে করেছি, দেশের বিভিন্ন অঞ্চলে করেছি। সেখানে সরিষার তেল, মশলা, জিরা গুঁড়া, তারপর হলুদ, মরিচ, বিভিন্ন রকমের মুড়ি, যেটা ওই যে প্রাণ বা অন্য অন্য কোম্পানি যেরকম করে, এরকম আমার ওখানে 40-50টা আইটেম নিয়ে আমি এখানে ওই ফ্যাক্টরি করতাম।